ধরুন আপনি শুনলেন পুরো ঠিক হয়ে গেছে, টোপর কেনা হয়ে গেছে, কিন্তু পাত্রী ঠিক হয়নি। চিন্তায় পড়ে যাবেন তো? ঠিক আছে, চলুন শুনে নেওয়া যাক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পাত্রী চাই। শুরু করছি। না না, পাত্রী এখনো ঠিক হয়নি, তবে আমার মা পুরুত ঠিক করে ফেলেছে।
ওরে বাপু, বিয়েতে পুরুত একটা লাগে বটে, তবে সে না হলেও চলে। কত রকমের বিয়ে আছে হে বাপু, শৈশাবুদের বিয়ে, গন্ধর্ব মতে বিয়ে, রাক্ষস মতে বিয়ে, সেসবে পুরুত লাগে না, তবে কি না পাত্রী লাগে।
হ্যাঁ, আর সেটাই হয়েছে মুশকিল, পাত্রীরই বড্ড টানাটানি চলছে মশাই।
সে আবার কিরকম?
কোনো পাত্রীতেই যে কানু খুড়োর গাল উঠছে না। মাধবগঞ্জের পাত্রীটা মোটেই খারাপ ছিল না, রংটা ফর্সার দিকেই, বেশ মজবুত শরীর, চৌকো মুখ, কিন্তু কানু খুড়ো তো আমাকে শেষ পাতের পান্তুয়াটাও ভালো করে খেতেই দিল না। নড়া ধরে টেনে আজ আসি বলে একরকম পালিয়েই এলো। দোষের মধ্যে পাত্রীর দাঁত উঁচু, তাতে আমার আপত্তি ছিল না মোটেই, কিন্তু কানু খুড়ো বলল, পাত্রীর দাঁত উঁচু, তোরও দাঁত উঁচু, বিয়ে হলে হামি খাবি কি করে, দাঁতে দাঁতে খটাখটি লেগে যাবে যে।
হুম, সেটা অবশ্য ভাববার মতো কথা। তোমার কানু খুড়োকে তো বেশ বিচক্ষণ লোক বলেই মনে হচ্ছে।
আর শুধু বিচক্ষণই নয়, ঘোরেলও বটে।
কেন বাবু, ঘোড়েলের আবার কি দেখলে?
পাঁচ থুপিতে যা কাণ্ড করলে খুড়ো তা বলার নয় মশাই। যাদব দাসের মেজ মেয়েকে দেখতে গিয়েছিল, তারা বেশ পয়সাওয়ালা লোক, মেয়েও চমৎকার। তা বয়সটা একটু ঢলেছে বটে, আর চেহারাটা ধরুন মোটার দিকে, ঠিক থলথলে নয়, বরং গোলগাল।
হুম, নাদুস নুদুস বলা যায় কি?
তাও বলতে পারেন, মানে বেশ আহ্লাদি চেহারা। আমার তো দিব্যি লাগছিল। পাতে ঘিয়ে ভাজা লুচি, ফুলকপির তরকারি, আলু কড়াইশুঁটির দম, 5 রকম মিষ্টি পায়েস, তার ওপর ওই লক্ষ্মীমন্ত পাত্রী। আমি তো খুব রাজি, কিন্তু খুড়ো আমার কানে কানে বলল, অমন হাঁ করে দেখছিস কি, ও তো তোর মাসির বয়সী।
হ্যাঁ, বলো কি, তাই নাকি?
না না না, ওরম কিছু না।
তা তুমি বয়সটা কেমন বুঝলে?
তা বয়স একটু আছে, তা বলে আমার মাসির বয়সী বলাটা খুড়ো ঠিক হয়নি।
হুম, তা খুড়ের ঘোড়েলপনাটা কি দেখলে?
সেটাই তো বলছি মশাই, খুড়ো ওই বিয়েটা নাকচ করে দিয়ে এসে মাকে বলল ও মেয়ে ওর চলবে না। তারপর খুড়ো কি করলো জানেন? দিব্যি গোঁফে আতর মেখে চুল কলপ করে নিজে গিয়ে যাদব দাসের মেয়ের সঙ্গে নিজের বিয়ে পাকা করে এলো।
বলো কি, তা তোমার খুড়িমা বঁটি নিয়ে তাড়া করলো না?
আহা, খুড়িমা বেঁচে থাকলে তো কত কিছুই হতে পারতো। এতদিনে খুড়ো শ্রাদ্ধ আর আমার বিয়ে দুটোই হয়ে যেতে পারত। কিন্তু বছরটা হলো খুড়িমা গত হয়েছেন। তিনটে মেয়ের মধ্যে দুটোর বিয়ে হয়েছে, 3 নম্বরটারও হব হব। তা 56 বছর বয়সে খুড়ো আমার টোপর ধার নিয়ে যাদব দাসের মেজ মেয়েকে দিব্যি বিয়ে করে নিয়ে এলো।
বটে, তা তাকে তোমার টোপর ধার করতে হলো কেন? আর তোমারই বা টোপর এলো কোথা থেকে?
আমার মায়ের আবার সব আগাম ব্যবস্থা কি না, বিয়ের জোগাড় যন্ত্র সব আগে ভাগেই করে রেখেছে। টোপরটা বছর দুই আগে থেকেই কেনা, পড়ে থেকে নষ্টই হচ্ছিল একরকম। চোত বসে রোদে মাথা বাঁচাতে আমি মাঝে মাঝে টোপর মাথা দিয়ে বাজার হাট করতে যেতুম।
বলো কি হে, টোপর মাথায় বাজারে?
আগে সব সময় নয়, সাইকেল চালানোর সময় মাথায় ছাতা ধরার অসুবিধা বলে টোপরটা কাজে লাগতো। তা কানু খুড়ো চিপুস লোক, বিয়ের দিন সকালে এসে বলল যে দে তো তোর টোপরটা পরে বিয়েটা সেরে আসি। দুঃখের কথাটা একবার ভাবুন, আমার টোপর পরে আমার জন্যে দেখা পাত্রীকেই খুড়ো বিয়ে করে আনলো। আর সে বিয়েতে আমি বরযাত্রীও গেছিলাম, খাইয়েছিল খুব ভালো, পোলাও, কাটাপোনার কালিয়া, মাংস, আলবোখরার চাটনি, ক্ষীরোদ ঘোষের ভাপা দই, মাখা সন্দেশ, আর দরবেশ।
তুমি তো বেশ পেটুক দেখছি হে।
আগে ঠিক তা নয়, কিন্তু মনে দুঃখ টুক্ষ হলে দেখেছি ওই ভালো মন্দ খেলে দুঃখটা কেটে যায়। তা আমারও গেছে। সে মেয়েকে আমি এখন দিব্যি খুড়িমা বলে ডাকি, পেন্নামা করি।
হুম, বুঝলুম। তা না হয় দু চারটে পাত্রী কেটে গেছে, কিন্তু তা বলে দেশে তো আর আইবুড়ো মেয়ের অভাব নেই হে।
আগে আমিও তো তাই জানতুম মশাই। আপনি আদি সাতগাছি চেনেন কি? মোল্লার চক ছাড়িয়ে ক্রোশ দুই হবে, বর্ধিষ্ণু গ্রাম। এবার এক কানু খুড়োর সঙ্গে নয়, আমার হারু মামার সঙ্গে, আদি সাতগাছির প্রাণকুমার মণ্ডলের মেয়ে বনানীর সঙ্গে সম্বন্ধ এসেছিল। দুবার বাস বদল করে আদি সাতগাছিতে যখন পৌঁছলুম তখন ভর দুপুর। প্রাণকুমারের বেশ বড় বাগানওয়ালা বাড়ি। যাওয়ার সময় দেখি পুকুর ধারে একটা অল্প বয়সী মেয়ে তিন চারজন বউ মানুষের সঙ্গে খুব ঝগড়া করছে।
আহা, গাঁয়ে গঞ্জে ওরকম ঝগড়াঝাটি হয়েই তো থাকে বাপু।
আগে তা তো বটেই। আমার না আবার একটা বদ অভ্যেস আছে, ওই রাস্তায় ঘাটে ঝগড়াঝাটি বা মারপিট লাগলে আমি দাঁড়িয়ে যাই, বেশ লাগে কিন্তু জানেন।
তা বাপু সত্যি কথা বললে বলতে হয় ওই অভ্যেস আমারও একটু আধটু আছে। তা এই ঝগড়াটার কথা উঠছে কেন বলো তো?
সেইটাই তো কথা। দেখলাম ওই অল্প বয়সী মেয়েটার যেমন চোখা চালাক চেহারা, তেমনই তার জিভের ধার। একাই গলার জোর আর গালাগালের তোড়ে তিন চারজন কুঁদুলিকে পেড়ে ফেলেছে আর কি। আর সে কি ভাষা বাপ রে! অমুকের হেগো পোঁদ হলদে চিনি দিয়ে চেটে খা, বাপ ভাতারি ভাই ভাতারি, আরো কি সব যেন বলছিল।
বেঁধে বাপু, বেঁধে বেঁধে ওসব কথা বলবার দরকারটা কি বলো তো? ওয়াক বাপু, আমার তো শুনে গা গুলোচ্ছে হে।
হা, গা গুলোবার কি আছে মশাই। দেখুন, আমি ভেবে দেখেছি, কথা হলো বায়ুভূত জিনিস। সে গালাগালি বলুন, ভালো কথাই বলুন, মন্ত্রপাঠই বলুন, সবই হলো আসলে বায়ু। উদ্গারও যা, কথাও তা। ঠিক কিনা বলুন, বলুন দেখি।
কথাটা মন্দ বলনি বাপু, তবে কিনা একটু রেখে ঢেকে বলা ভালো।
হ্যাঁ, তাই তাই বলছি তাহলে। কিন্তু বেশি ঢাকা চাপা দিলে আসল ব্যাপারটা একটু আবছা থেকে যায় কি না। ওই ঝগড়া শুনে অবশ্যই মামাও বেশ কাহিল হয়ে পড়েছিল। আমার কোনোই ধরে টানাটানি, ওরে চলে আয়, ওসব শুনলে কানে গঙ্গা জল দিতে হবে। তা মামার টানাটানি তো ওই অকুস্থল ছেড়ে প্রাণকুমারের বাড়িতে গিয়ে ঢুকলুম। বেশ ফাঁদালো গেরস্ত প্রাণকুমার, আদর যত্ন খুব করলো। মাথায় গন্ধ তেল মেখে পুকুরে চান, নতুন গামছা, সাবান, দুপুরের খাওয়াটিও পরিপাটি হলো। গরম ভাতে ঘি, উচ্ছে ভাজা, শাকের চচ্চড়ি, মুড়ো দিয়ে মুগের ডাল, পাবদার ঝাল, রুই মাছের ঝোল, আমের অম্বল, দই আর দানাদার।
বাপরে, তুমি এই এত সব পদের কথা মনে রেখেছো?
আমার বড্ড মনে থাকে, ওইটাও এক জ্বালা, কোনো কথা ভুলতে পারি না বলে ভারী অস্বস্তি হয়।
তা এ তো খাওয়ার কথা হলো, পাত্রী কই?
পাত্রী কি হুট বলে দেখতে আছে মশাই। মধ্যাহ্ন ভোজের পর দিব্যি নরম বিছানায় শুইয়ে দিয়ে বলল, টেনে ঘুম দিন, মেয়ে দেখবেন বিকেলে চা খেতে খেতে।
প্রস্তাবটা তো মন্দ নয়।
যে আজ্ঞে যে আজ্ঞে। গুরুভোজনের পর তখন না একটু গড়াগড়ি না খেলেই নয়। একেবারে পাথরের মতো ঘুম মেরে যখন উঠলাম তখন বিকেল।
বিকেলের দিকেই তো মেয়ে দেখানোর রেওয়াজ শুনেছি।
সে কথা ঠিক ঠিক, বিকেলে নাকি কুৎসিতকেও সুন্দর দেখায়। তাই আমরা সেজে গুজে গিয়ে বাইরের ঘরের চেয়ারে বসলুম। সামনে 5 রকম মিষ্টির থালা, গরম সিঙাড়া, চা।
বাপু হে, তুমি জব্বর পেটুক বটে। মেয়ে দেখতে গেছো কিন্তু নজর প্লেটের দিকে। তোমাকে নিয়ে আর পারা যায় না।
আগে সবটা ফাঁদিয়ে না বললে খুঁত থেকে যায় যে।
আচ্ছা বাপু, তোমার মতো করেই না হয় বলো।
তাই বলছি, পাত্রী ঘরে আসার আগে পশ্চিমের জানলাটা খুলে দেওয়া হলো। শেষ বেলার রোদ্দুরকে নাকি কোণে দেখা আলো বলে, সেই আলোয় মেয়েদের রূপ খোলতাই হয়।
হলো নাকি?
তা হয়েছিল। দিব্যি ধারালো চেহারা, কাটা কাটা মুখ চোখ, রংটা ফর্সাও বলা যায় না, কালোও বলা যায় না, আর আঁট করে খোপা বাঁধা ছিল বলে মুখটা না আরো ফুটে উঠেছিল। আমি এমন মোহিত হয়ে চেয়েছিলুম যে আমার হাঁ করা মুখ থেকে আধখানা সিঙাড়া খসে কোলের ওপর পড়েই গেল। চটকা ভাঙলো যখন হারু মামা আমার কাঁকালে কনুইয়ের একটা গুঁতো দিয়ে চাপা গলায় বলল যে, ওরে এ যে সেই কুঁদুলি মেয়েটা।
বটে? বলো কি?
যে আঁকে সেই মেয়েটাই বটে। তা কুঁদুলি বা খারাপ কি বলুন, সব কিছুরই একটা ভালো দিকও তো আছে। দেখুন, ঝগড়ুটে হওয়ার জন্য দম লাগে, দম না হলে ঘন্টার পর ঘন্টা সপ্তমে গলা তুলে চেঁচানো যায় কি? তারপর ধরুন ওই চেঁচামেচির ফলে তার গলাও হয় জোরালো আর তেজি, আর গলার জোর থাকলে কত হয় কে নয় আর নয় কে হয় করে দেওয়া যায়। ভেবে দেখুন, ঝগড়া করা একটা ব্যায়াম তো হয় নাকি? এই অঙ্গভঙ্গি করা, হাত পা নাড়া, এসবেরও উপকার আছে। তারপর ধরুন উপস্থিত বুদ্ধি, অভিনয়ের ক্ষমতা, অন্যকে নকল করে দেখানোর প্রতিভা, এসবেরও একটা প্র্যাকটিস হয়। ভাষাজ্ঞান বাড়ে, স্মৃতিশক্তির উন্নতি হয়, মনের ক্লেদ সব কেটে যায়।
সত্যি কথা বলতে কি বাপু, ঝগড়ার এদিকটা আমি কখনো ভেবে দেখিনি। তোমার কথা শুনে মনে হচ্ছে ঝগড়ারও বোধহয় কিছু উপকারিতা আছে।
আছেই তো, কিন্তু সেটা হারু মামাকে বোঝায় কার সাধ্যে? ওই প্রাণকুমার বাবু আমার মামার হাত দুটো ধরে কত কাকুতি মিনতি করে বললেন যে ওইটাই আমার একটা মাত্র মেয়ে, বড় আদরের, সাত চড়ে রা কাড়ে না, নবকুমারকে জামাই পেলে আমি একেবারে ঢেলে দেব, খাট পালঙ্ক হীরের আংটি মোটর বাইক যা চাই। মামা শুধু হবে হবে বলে পাশ কাটাচ্ছে। দেখে আমি গ্যালগ্যালে মুখ করে বললুম যে আগে আমার তো খুব পছন্দ। তাতে মামা রেগে একেবারে কাঁই বিচি।
তা মেয়েটার ভাবসাব তুমি কেমন বুঝলে? তোমাকে তার মনে ধরেছিল?
তা কি আর ধরেনি, ওই কটাক্ষ বলে কি একটা কথা আছে না, কটাক্ষ।
হ্যাঁ, আছে বই কি। কটাক্ষ তো খুব বিপজ্জনক জিনিসে। ওতে মুনি ঋষিদের ধ্যান ভেঙে যায়, বীরের হাত থেকে তলোয়ার খসে পড়ে, যুদ্ধ লাগে, জাহাজ ডুবি হয়, স্বয়ং মহাদেব অব্দি আঁকুপাকু করতে লাগেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হলো ওই কটাক্ষ, বড় জব্বর জিনিস মশাই। তা ওই মেয়েটা বার কয়েক কটাক্ষ হেনেছিল বটে আমার দিকে। মামা অবশ্য বলছিল যে ওটা মোটেই কটাক্ষ নয়, কটমট করে তাকানো। কিন্তু দেখুন আমার বিশ্বাস ওটা কটাক্ষই ছিল। কটাক্ষ যদি একটু জোরালো হয় তাহলে কটমট করে তাকানোর মতোই লাগে বোধহয়, জানেন। আর কটাক্ষ করবে নাই বা কেন বলুন, আমি তো আর ফেলনা লোক নই, দেখুন দিব্যি রাজপুত্রের মতো চেহারা আমার।
দাঁড়াও বাপু দাঁড়াও, চশমাটা এঁটে আর একবার ভালো করে তোমাকে দেখিনি। রাজপুত্রের কোন লক্ষণটা তোমার আছে সেটা তো আগে জানা দরকার।
আহা, অত খুঁটিয়ে দেখতে গেলে কি চলে? কোনো কোনো ব্যাপারে রাজপুত্রের চেয়ে একটু কম আছি বটে, কিন্তু দেখুন সব মিলিয়ে দূর ছাই করার মতো তো আমি নয় না।
তা অবশ্য নও, বৃক্ষের অভাবে এরণ্ডও চলে। তো তাহলে মা বাবুকে রাজি করাতে পারলে না?
সেটাই তো দুঃখের কথা। ফেরার সময় বাসে বসে কত বোঝালুম, বললুম ঝাঁসির রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, জোয়ান অফ আর্ক, এরাও কি কম তেজি ছিলেন? ঝগড়া তো তুচ্ছ, এনারা তো সব বন্দুক পিস্তল বোমা নিয়ে প্রতিপক্ষের উপর হামলা করেছেন। মামা ঝিমোতে ঝিমোতে শুধু বলল, ওই কিসের সঙ্গে কিসের তুলনা, চাঁদে আর পোঁদে।
তোমার মামার মুখে কিছু আটকায় না দেখছি।
আগে না, মামা বলল তোর মায়ের তো ঘটে বুদ্ধি নেই, আর তুইও একটা হাবা গঙ্গারাম। প্রাণকুমারের মেয়েকে ঘরে আনলেও তোদের দুটোকে ভেড়া বানিয়ে রাখবে।
মামা দেখছি বিচক্ষণ মানুষ।
বিচক্ষণের কি দেখলেন বলুন তো, গেল তো বিয়েটা কেঁচে। এতদিনে হীরের আংটি পরে মোটর বাইক দাবড়িয়ে বেড়ানোর কথা আমার, তা নয় পুরনো সাইকেলে চেপে ট্যাং ট্যাং করে গাঁয়ের রাস্তায় হয়রান হচ্ছি। আর ভেড়ার কথা বলছেন, পুরুষ সিংহের পাল্লায় পড়লে সব কুঁদুলি মেয়েই ঢিট হয়ে যায়।
তা যায় বটে বাপু, কিন্তু কি জানো ওই পুরুষ সিংহের বড্ড অনটন দেখছি চারদিকে।
আর সিংহের চেয়ে একটু কমা আছে ঠিকই, তবে তেজ বীর্য কিছু কম নেই মশাই। নিজের মুখে নিজের সুখ্যাতি করতে নেই, নইলে বুঝতেন আমি মেনি মুখ ম্যানতা মারা পুরুষ নই।
আহা, বিস্তারিত নাই বা বললে, দু চারটে নমুনাও তো শোনাতে পারো নাকি?
হ্যাঁ, ওই যোগেন উকিলকে আপনি নিশ্চয়ই চেনেন।
ও বাবা, যোগেনবাবুকে চিনব না বলো কি?
হ্যাঁ, তা সেই যোগেন উকিলের ছোট মেয়ে হলো গিয়ে মলিনা।
হুম, খুব চিনি তাকে। ওই বিনাপানি স্কুলে তো 12 ক্লাসে পড়ে, ভারী ভালো মেয়ে।
ছাই চেনেন, ছাই। ওরকম হাড় বজ্জাত মেয়ে খুব কম দেখা যায়, তাই
নাকি? তা কিরকম বজ্জাত বলো তো?
এই কিছুদিন আগে দুপুরের দিকে উকিলবাবুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, দূর থেকেই দেখলাম বাগানের নিচু দেওয়ালটায় বসে তিন চারটে মেয়ে ঠ্যাং দোলাতে দোলাতে টোপাকুল খাচ্ছে আর ফুরুক ফুরুক করে মুখ থেকে কুলের বিচি ছুঁড়ছে। আহা,
ওই দেখো, টোপাকুলের কথা বলে মুখটা রসস্থ করে দিলে হে।
আর হয় ঢোক গিলে ফেলুন, না হয় থুতু ফেলে আসুন। কথায় কথায় তো রিয়াকশনে হলে কি চলে মশাই? হ্যাঁ,
তা অবশ্যই ঠিক, তবে কি না জানো, এই বয়সে মাঝে মাঝে নানা রকম দুষ্টু ইচ্ছে হয় বুঝলে, ওই টোপাকুলের কথাটাই যেমন হলো। তা বাপু এবার নির্বিঘ্নে বলে যাও, আমি শুনছি।
এমন অসভ্য মেয়ে জানেন, যখন সামনে দিয়ে যাচ্ছি তখন টক করে আমার বাঁ কানে একটা কুলের বিচি এসে কাটাং করে লাগলো।
হুম, খুব তাক বুঝে মেরেছে তো। হ্যাঁ, টিপ আছে বলতে হবে।
তা থাকবেই তো, সারাদিন যারা ওসব করে বেড়ায় তাদের টিপ তো ভালো হওয়ারই কথা। আরে এত জোরে ছুঁড়েছিল যে কানটা ঝনঝন করে উঠল। অন্য কেউ হলে অবশ্য মানে মানে চলে যেত, কারণ যোগেন উকিল কেষ্টপিষ্ট লোক, থানা পুলিশ আদালত সব তার হাতের মুঠোয়।
সে তো বটেই, যোগেন উকিল কত লোককে ঘানি গাছে ঘুরিয়েছে তার হিসেব নেই। আর ক্রিমিনাল কেস করে বলে হাতে গুন্ডা বদমাশও অনেক আছে।
তাই তো বলছি, আমি তো আর ভেড়ুয়া নই। সঙ্গে সঙ্গে রুখে দাঁড়িয়ে বললাম, এটা কি হলো?
বললে তোমাকে বাপের বেটা বলতে হয়?
বেশ বুক চিতিয়েই বললুম।
না, তোমার সাহস আছে হে।
ওই তো বললুম না, তেজ বীর্য আমার বড় কম নেই। তা আমি ওরকম রুখে ওঠায় ওই মলিনা ভারী ভালো মানুষের মতো মুখ করে বলল, সরি আপনাকে দেখতে পাইনি কি না, আমরা আসলে খুব মজার গল্প করছিলাম, যান কানে একটু মলম লাগিয়ে নেবেন, তাহলেই ব্যথা সেরে যাবে।
ও, তো তাহলে তো সে একরকম ক্ষমাই চাইলো তো।
মোটেই না, কথাগুলো ওরকম ভালো মানুষের মতো হলে কি হয়, সঙ্গে সঙ্গে যে হি হি করে গা জ্বালানো হাসি হাসছিল ওর বন্ধুগুলো, হেসে ওর গায়ে একেবারে ঢলে পড়ছে। কাউকে নিয়ে এরকম হাসি মশকরা হলে তার রাগ হয় কিনা বলুন?
তা হয় বাপু, তা হয়।
তাই আমারও মাথায় রক্ত উঠে গেল। বললুম, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় তা তোমাদের শিখে আসা উচিত, এরকম বাঁদরামি সভ্য সমাজে চলে না।
বললে? বাপরে, তুমি তো খুনে লোক।
তবে
তা ওই মেয়েটা কিছু বললো না বুঝি? মাথা নিচু করে বসে রইল নিশ্চয়ই। টপ টপ করে চোখ থেকে অনুশোচনার জল পড়তে লাগলো।
তবেই তাকে চিনেছেন। ওইসব হারমাদ মেয়েদের অনুশোচনা বলে কিছু আছে নাকি? উল্টে নির্বিকারভাবে আরও দুটো কুলের বিচি ছুঁড়ে দিল। তার একটা ফসকালো আর অন্যটা লাগলো আমার ঠোঁটে। মুখ ভেঙিয়ে আমায় বলল যে আমাদের ভদ্রতা শেখাতে এসেছে, ওই তো ভেটকি মাছের মতো মুখ, আবার আমাদের বলে কিনা বাঁদর।
হ্যাঁ, এ তো রীতিমতো অপমান হে। দেখো, তোমার মুখ মোটেই ভেটকি মাছের মতো নয়।
যে আঁকে জানেন, অপমানে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠে বললাম, ভেটকি মাছ, আর তুমি তুমি তো একটা হাতি।
হে, এইটা তো ভুল করে ফেললে। মলিনা তো বেশ ছিপছিপে, বরং রোগার দিকেই। ওই হাতি কথাটা কি তার সঙ্গে মানায়?
তা অবশ্যই ঠিক, তবে কিনা জানেন, ওই রাগের মাথায় হাতি না গন্ডার ওসব নিয়ে বাছাবাছি আসে না, যা মুখে এলো বলে দিলাম।
তাতে ফল কিছু হলো?
হলো বই কি, তবে উল্টো রকমের। তারা দিব্যি হা হা হি হি করে হেসে ঢলাঢলি করতে করতে এমন সব কথা কইতে লাগলো যে আমি রেগে গিয়ে গটগট করে হেঁটে চলে এসেছি।
যাক বাবা, অল্পের উপর দিয়ে তোমার ফাঁড়াটা কেটে গেছে।
অত সোজা নয় মশাই, পরদিনই ওই বিনাপানি স্কুলের বন্দনা দিয়ে এসে বাড়িতে হাজির। আমাকে কি বকুনি জানেন, যে তোকে তো এতদিন ভালো ছেলে বলে জানতুম, আর সেই তুই কিনা মেয়েদের সঙ্গে ঝগড়া করছিস।
তবেই তো ফ্যাসাদে পড়লে হে। বন্দনা দিদি তো আবার বেজায় নারীবাদী মানুষ। রামভজন তার বউকে ঠেঙিয়েছিল বলে সকলের সামনে প্রকাশ্যে তাকে নাকে খত দিয়ে ছেড়েছেন। আর ওই মাতাল সর্বেশ্বর বউকে শালা বলে গাল পেড়েছিল। বন্দনাদি তার 3 মাসের হাজতবাসের ব্যবস্থা করেছেন। আর দর্পনারায়ণ জমিদারের তৃতীয় পক্ষের বউ তার পা টিপে দিয়েছিল বলে বন্দনাদি এমন শোরগোল ফেললেন আর মিটিং মিছিল করলেন যে দর্পবাবু বউয়ের পা ধরে ক্ষমা চেয়ে তবে রেহাই পান। তা তোমার বেলায় কি বিলি ব্যবস্থা হলো?
সেইটাই তো দুঃখের কথা। বন্দনাদি নিদান দিলেন যে মলিনার কাছে ক্ষমা চাইতে হবে, নাহলে আমার দোকান থেকে আর কোনো মহিলা শাড়ি কাপড় কিনতে যাবে না, আমার ওই স্টেশনারি দোকানটাও বয়কট করা হবে, আর আমার কনস্ট্রাকশনের কাজে কোনো কামিনার কাজ করবে না। ফলে নমো নমো করে ক্ষমা চাইতে হলো।
আরে তাতে কি হয়েছে, ওতে তোমার বীরত্বের কোনো হানি হয়নি। তা ওই ক্ষমা চাওয়ার পর সব মিটমাট হয়ে গেছে তো?
তার কোথায় হলো বলুন? মলিনাকে আপনি কিছুই চেনেন না। রোজ কোন ফাঁকে যেন এসে আমার লেটার বক্সে একটা ভাঁজ করা সাদা কাগজ ফেলে যায়। কোনোটায় লেখা বোবা, কোনোটায় লেখা হাবা গঙ্গারাম, কোনোটা একটা ভুতুড়ে মুখ আঁকা থাকে, কোনোটায় হনুমানের ছবি।
বলো কি, এসব তো আগে বলতে হয়।
তার মানে
কবে থেকে কাগজ ফেলছে বলো তো?
তা মাস 6-7 তো হবেই।
আচ্ছা, আহাম্মক বটে হে তুমি।
কেন মশাই, আহাম্মকির কি দেখলেন?
আহাম্মকি নয়, আরে ওই সব কাগজ পেয়েও তুমি বোকার মতো পাত্রী খুঁজে বেড়াচ্ছ।
পাত্রী খুঁজবো না বলেন কি মশাই, মা তো জীবন অতিষ্ঠ করে তুলেছে।
ওরে বাপু, পাত্রী তো পা বাড়িয়েই আছে। ওই সাদা কাগজগুলো ভালো করে নেড়ে চেড়ে দেখোনি?
ও দেখার কি আছে?
আছে হে আছে, ওই সাদা পাতাগুলো অদৃশ্য প্রেমপত্র যে।
গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার কীরকম লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে দয়া করে জানাবেন, আমাদের খুব ভালো লাগবে। আর প্রত্যেকবারের মতো মনে করাচ্ছি ভিডিওটা লাইক করার কথা এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।